কোনো ব্যাপারে প্রত্যাশিত ফল না পেলে আত্মহত্যার পথ বেছে নেওয়া কতটুকু যুক্তিসঙ্গত কিন্তু আলহামদুলিল্লাহ আমার মাথায় এই চিন্তা আজ পর্যন্ত আসে নাই ভাই কোনো কিছু না পাইলে মনের দুঃখে অনেকে আত্মহত্যা করে অথচ আত্মহত্যা করা কবিরা গুনা ইমানদার কখনো আত্মহত্যা করতে পারে না কারণ আত্মহত্যা মানুষ তখন করে যখন কোনো আশার আর আলো থাকে না সকল রাস্তা থেকে নিরাশ হয়ে যায় এবার আত্মহত্যা ছাড়া কোনো পথ খোলা নেই ইমানদারের সকল পথ বন্ধ হয়ে গেলেও আল্লাহর্বুল আলমিনের রহমতের দুয়ার খোলা থাকে কি থাকে না একজন পরীক্ষায় ভালো ফলাফল করলো না সে আত্মহত্যা করে ফেললো কেন রে বাবা পরীক্ষা ভালো ফলাফল করলেই দুনিয়ার সব জয় হয়ে যাবে এমন কোনো কথা আছে। কত মানুষ পরীক্ষা ভালো ফলাফল করে কিচ্ছু করতে পারে নাই সবর করতে হবে যে আমার যে ক্ষতি হলো এটাকে আমি খারাপ মনে করতেছি অথচ সেটা আমার জন্য কল্যাণকর হতে পারে কোরআনে আল্লাহ বলেছেন বিধা অপেক্ষা করতে হবে যে এরপরে পরে কি আসে কখনো নিরাশ হওয়া যাবে না দেয়ালে পিঠ থেকে গেছে আল্লাহ তালা রহমত আসবে কিছু না আসলে মহত আসবে মৃত্যুর পরে তো আমার জান্নাত আসবে কিন্তু আত্মহত্যা করলে এটা কবিরা গুণা আত্মহত্যাকারীর জানাজা এলাকার সম্ভ্রান্ত ব্যক্তিরা পড়বে না সাধারণ লোকদেরকে দিয়ে পড়াবে যাতে করে অন্যরা আত্মহত্যা না করে মুসলমান কখন নিরাশ হতে পারে না আল্লাহ বলে আসু মির কমন কাফিরুন আল্লাহ রহমত থেকে কাঁফির ছাড়া কেউ নিরাশ হতে পারে না লতখ না তুমির রহমতাল আল্লাহ রহমত থেকে নিরাশ হইও না সব রাস্তা বন্ধ হয়ে গেছে আল্লাহ রাস্তা দেখাবে সবর করেন ইংশা আল্লাহদ নিলাই জন্য মুসলমান আত্মহত্যা করা যায় নাই